বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল রাষ্ট্রপক্ষের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত চাঁদাবাজির চারটি মামলা বাতিলে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। অর্থাৎ হাইকোর্ট যেই রায়টি বাতিল করেছিল সেটার বিপক্ষে আবার সরকার লিভ টু আপিল করেছে। আবেদনে রাষ্ট্রপক্ষ বলেছে, মামলা বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছেন তা সঠিক হয়নি। রোববার পাঁচই জানুয়ারি আপিল বিভাগের কার্যতালিকায় রাষ্ট্রপক্ষের এসব আবেদন শুনানির জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারপতির বেঞ্চে এসব আবেদনের শুনানি হবে। দুই হাজার সাত সালে গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে এসব মামলা করা হয়। গত তেইশে অক্টোবর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এ এনায়েত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এ চার মামলা বাতিল করে রায় দিয়েছিলেন। সেই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিভাগ।